প্রকৃতিকে, প্রকৃতি ব্যানার্জিকে কবিতা আবৃত্তি করতে বলছি।
আমার কবিতার প্রথম নিবেদন দিদির লেখা কাজ করো। তুমি হাসছো, কিন্তু কেন জানো না এখানে হাসা অপরাধ, তোমার মৃত্যুদণ্ড হতে পারে। কি বললে? হাসলে মনের পাপ দূর হয়ে যায়, দেহ মন সুস্থ থাকে? মূর্খ, তুমি বহু দূর অতীতে বিচরণ করছো। তখন মানুষের ব্যক্তি পরিচয় ছিল, সে ইচ্ছায় নিজের ইচ্ছায় কথা বলতো, হাসতো, কবিতা বলতো, গান গাইতো। তোমার তো কোনো ব্যক্তি পরিচয় নেই, তুমি তো একটি সংখ্যা মাত্র। তোমার মন নেই, অনুভূতি নেই, তাই হাসি, কবিতা, গানও নেই। শুধু আদেশ পালন করো, কাজ করো, তা না হলে মরো। পরের নিবেদন কেন? যখন আসে প্রখর গ্রীষ্মবেলা, আকাশ করে আগুন নিয়ে খেলা, তখন যদি শীতের আমেজ হতো, বলো তাতে কি বা ক্ষতি হতো? আবার ভাবি ঘোর বৃষ্টির কালে পথঘাট সব জলের তলায় ভাসে, তখন যদি শরৎ মেঘের পালে সোনালি রোদ খুশির হাসি হাসে, কুয়াশাতে মুখটি যখন ঢেকে শীতের জ্বালা কাঁপন ধরায় দেহে, তখন কেন বাতাস দক্ষিণ থেকে কোমলতার পরশ দেয় না স্নেহে? এমনি করে ঋতুরা যে কেন আমার কথা ভাবে না কখনো। ভাবতো যদি কষ্ট যেত দূরে, ভেসে যেতাম তাদের গানের সুরে। আমার নিবেদন তৃতীয়, আলোয় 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 কালোয়। তোমার লক্ষ্মী স্কুলে যায় কন্টেসা গাড়ি চড়ে, আমার লক্ষ্মী ভুখা পেটে থাকে গাছের তলায় পড়ে। তোমার লক্ষ্মী দুই বেলা কত খাবার নষ্ট করে, আমার লক্ষ্মী কাজ করে চলে একটু ভাতের তরে। তোমার লক্ষ্মী সুখের ঘরে বাবা মার স্নেহে থাকে, আমার অভাগা লক্ষ্মী জানে না বাবা বলে কাকে ডাকে। তোমার লক্ষ্মী পড়াশোনা শিখে বৈভবে বড় হয়, আমার লক্ষ্মী শিক্ষা অভাবে অন্ধকারেই রয়। তোমার লক্ষ্মী অর্থ দিয়ে শ্বশুর ঘরকে কেনে, আমার লক্ষ্মী পণের বলি, সে ভাগ্যকে নেয় মেনে। তোমার লক্ষ্মী সুখে থাকে, তার জীবনে কত না আলো, আমার দুঃখিনী লক্ষ্মীর দিন অত্যাচারেতে কালো। চতুর্থ নিবেদন গানের সলিল। গায়ের বধূর করুণ গাথা কথায় সুরে গেথে ছড়িয়ে দিলে ঘরে ঘরে উঠল সবাই মেতে। অনন্য সব গানের সৃজন তোমার হাতেই হয়, প্রতিভাবান শিল্পীরা সেই গানেই ডুবে রয়। বাংলা হিন্দি নানা ভাষায় লিখলে কত গান, সুরে ছন্দে মাতল মানুষ দিল তোমায় মান। গণনাট্যে তোমার গান যে তোলে উন্মাদনা, সমবেত কণ্ঠে সে গান জাগায় উদ্দীপনা।
স্রষ্টা তুমি, শিল্পী তুমি, শিক্ষাগুরু তুমি, গানের স্রোতে ভাসিয়ে দিলে সকল ভারতভূমি। উদারতা, সমতা আর ভালোবাসার টানে আপন করে নিলে সবে বাঁধন ছেঁড়া গানে। আমার লাস্ট এবং শেষ নিবেদন অন্তরালে। অপরাহ্নের ম্লান আলো রহস্যময়তায় ব্যাপ্ত চরাচর, চারদিকে কত মুখোশ। অন্তরালে লেখাগুলো অস্পষ্ট, কৃত্রিমতার আবরণে ঢাকা। ইচ্ছে করে তুলির এক আঁচড়ে সমস্ত কিছু মুছে দিই, মুখোশের আবরণ ছিঁড়ে খুঁড়ে আসল রূপটা চিনে নিই। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।
ওর নামটা।